নির্যাতন-নিপীড়নের ‘মাস্টারমাইন্ড’ ছিলেন জিয়াউল আহসান। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পর অসংখ্য ব্যক্তি গুম, খুন, নির্যাতন, নিপীড়ন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন। আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়াও সরকার বিরোধী অনেক সমালোচকও গুম খুনের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায়ই বিভিন্ন ব্যক্তির গুমের খবর প্রকাশিত হলেও তাদের খুঁজে পাওয়া যেত না। ভুক্তভোগীর পরিবারগুলো থানা থেকে শুরু করে ডিবি, র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়ে নিখোঁজ স্বজনের খোঁজ পেতেন না। এসব কর্মকাণ্ডের নেপথ্যে জিয়াউল আহসানের নাম বারবার উঠে এলেও তিনি বহাল তবিয়তেই ছিলেন। শুধু গুমের ঘটনায় নয়, নারায়ণগঞ্জের সাত খুনের মামলায় সংশ্লিষ্টতার অভিযোগও উঠেছিল তার বিরুদ্ধে। শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংগঠনটির নেতাকর্মীদের উপর আক্রমণ ও নিধনের পরিকল্পনাও তার ছিল বলে অভিযোগ আছে। এছাড়া কল রেকর্ড ফাঁস করে তা ভাইরাল করে দেওয়া ও ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট পরিষেবা বন্ধের নেপথ্যের কারিগরও ছিলেন আলোচিত সাবেক সেনা কর্মকর্তা মেজর জিয়াউল আহসান, যাকে গত বৃহস্পতিবার রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Sheikh Masuma, news desk, ATV Sangbad.